হ্যালো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও একগুচ্ছ সেরা বাছাই করা জিকে নিয়ে চলে এসেছি। আজকে আমাদের প্রথম প্রশ্ন, একজন ব্যক্তি তার জীবনে কত বছর ঘুমিয়ে কাটায়? অপশান এ 15 বছর, অপশান বি 10 বছর, অপশান সি 29 বছর, অপশান ডি 25 বছর। উত্তর হয়ে যাবে অপশান ডি 25 বছর। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্ন, মানুষের একটি চোখের ওজন কত? Option A 5 gram, option B 8 gram, option C 10 gram, option D 20 gram. উত্তর হয়ে যাবে অপশান বি 8 গ্রাম। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে বেশি লিচু উৎপাদক হয় কোন দেশে? অপশান এ চীনে, option B Bharat, option C Japan, option D America. উত্তর হয়ে যাবে অপশান এ চীনে। নেক্সট কোশ্চেন, মানুষ প্রথম কোন প্রাণীর দুধ পান করেছিলেন? অপশান এ গরু, অপশান বি ভেড়া, অপশান সি ছাগল, অপশান ডি সিংহ। উত্তর হয়ে যাবে অপশান বি ভেড়া। কোন ফলে সমস্ত ভিটামিন পাওয়া যায়? Option A apple, option B লিচু, অপশান সি পেঁপে, অপশান ডি পেয়ারা। উত্তর হয়ে যাবে অপশান সি পেঁপে। 6 নম্বর প্রশ্ন, পৃথিবীর প্রথম কোন সবজি চাষ করা হয়েছিল? অপশান এ আলু, অপশান বি মূলা, অপশান সি পালং শাক, অপশান ডি বেগুন। উত্তর হয়ে যাবে অপশান এ আলু। হ্যালো বন্ধুরা, এই ধরনের জিকে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, কোন ফুলকে ফুলের রানী বলা হয়? Option A Shiuli, option B গোলাপ, অপশান সি জবা, অপশান ডি সূর্যমুখী।
উত্তর হয়ে যাবে অপশান বি গোলাপ। গোলাপকে ফুলের রানী বলা হয়ে থাকে। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। অযোধ্যার প্রাচীন মন্দির কে ভেঙেছিলেন? Option A Babur, option B Akbar, option C Humayun, option D Shahjahan. উত্তর হয়ে যাবে অপশান এ বাবর। পরবর্তী প্রশ্ন, বিহু কোন রাজ্যের একটি বিখ্যাত উৎসব? Option A Goa, option B Assam, option C Kerala, option D Chhattisgarh. উত্তর হয়ে যাবে অপশান বি আসাম। আজকে আমাদের শেষ প্রশ্ন, প্রতিদিন ডিম খেলে কি দ্রুত বাড়ে? অপশান এ বীর্য, অপশান বি শক্তি, অপশান সি মস্তিষ্ক, অপশান ডি মেমোরি। উত্তর হয়ে যাবে অপশান এ ও বি। যেসব বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, প্লিজ একটি লাইক বা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ।